এখানে স্টার্টিং আছে, স্টার্টিংয়ের লক আছে, ড্যাশবোর্ড করা আছে, ড্যাশবোর্ডগুলা ফুল দিয়ে সাজিয়ে দেওয়া আছে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে যে গাড়িটা দেখছেন এই গাড়িটা সেল করা হবে। এই গাড়িটার ব্যাটারির বয়স মাত্র পঁচিশ দিন এবং গাড়ি নতুন করে motify করা হলো। এই গাড়িটার সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং, পাপোশ সব কিছুই, লুকিং গ্লাস, মুকিং গ্লাস যা লাগে সব কিছুই কাজ করা হয়েছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। গাড়িটার বিস্তারিত জানতে আপনারা ফোন দিতে পারেন। আমি একটু আপনাদেরকে গাড়িটার কোয়ালিটি দেখাই, আমার সঙ্গেই থাকবেন। তো গাইস, এ হচ্ছে আমাদের পেছনের সিট কোয়ালিটি। এই সিটের কোয়ালিটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা সিস্টেম কি করা হয়েছে। এটা নয়টা আলাদা আলাদা করে পার্ট টু পার্ট সিস্টেম করা হয়েছে। তিনটা করে যাত্রী যাতে রিল্যাক্সে বসতে পারে, আর এই পাশেও তিনটা যাত্রী রিল্যাক্সে বসতে পারবে। পায়ে কিন্তু আমরা একটা রাবারের পাপোশ দিয়ে দিচ্ছি নিচে। এখানে স্টার্টিং আছে, স্টার্টিংয়ের লক আছে, ড্যাশবোর্ড করা আছে, ড্যাশবোর্ডগুলা ফুল দিয়ে সাজিয়ে দেওয়া আছে। একটা মিনি ডিজিটাল মিটার দেওয়া আছে। গাড়িটা আসলে ওই পাশ থেকে আমরা এখন দেখবো। আর লুকিং গ্লাসের সেট আপটা আমরা এভাবে করেছি, বাম্পারটাও দেখছেন, একেবারে নিউ মডেলের গাড়ি এটা। ওই পাশ থেকে সিট কোয়ালিটির গোলা একদম ভালোভাবে বোঝা যাচ্ছে। দেখেন, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার লোকেশনটা হচ্ছে রাজশাহী জেলা, বানেশ্বর বাজার, ছত্রগাছা গ্রাম। তো বানেশ্বর বাজার থেকে একটু পাশেই, যারা বানেশ্বর বাজার চিনেন তারা বুঝতে পারবেন যে বিষয়টা কোন জায়গাতে বলছি। যে বানেশ্বর আশপাশে যারা হলেন চিনবেন, রাজশাহীর হলে বানেশ্বর বাজার চিনবেন অনেকেই। তো আমার সাথে যোগাযোগ করলে আমি কাজ করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গাতে এ ধরনের। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যান। আর এই যে এখানে দেখেন ডিজিটাল একটা মিটার দেওয়া আছে, এ একেবারে টাটকা আঙ্গুর দেওয়া আছে। লুকিং গ্লাসটা ভেতরে আমরা দিয়েছি আগাগোড়া, এটা বানিয়ে দিয়েছি নিজে হাতে, সব কিছু আমাদের করা এগুলা। ওপরে একটা চান্দা আছে, চান্দাগুলো লাইটিং করা আছে, রাতের বেলা আরও ভালো লাগে দেখতে। কিছু টিকটক ভিডিও ছাড়া আছে এই গাড়িটার, আপনারা দেখে আসতে
দেখে আসতে পারেন আমার motify sizan ইউটিউব এবং টিকটক, ফেসবুক পেজ, এই তিনটাতেই আমার ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
চৌষট্টি জেলাতেই কিন্তু গাড়ি পাঠানো যাবে কুরিয়ারের মাধ্যমে এবং পিক আপ ভাড়া করে পাঠানো যাবে। তবে আমাদের কাছ থেকে গাড়ি কিনতে হলে আমাদের দোকানে আসতে হবে, আমাদের সাথে সরাসরি গাড়িটা লেনদেন করতে হবে, এক কথায় টাকা পেমেন্ট দিতে হবে। আপনারা যদি মনে করেন বাসা থেকে টাকা পেমেন্ট দিয়ে গাড়ি নেব, যোগাযোগ করতে পারেন। সালাম আলাইকুম।